কোনো মানুষ যদি একটু অন্যরকম বা অস্বাভাবিক ব্যবহার করে, আমরা তাকে পাগলের পর্যায়ে ফেলে দিই, সমাজ তাকে দূরে সরিয়ে দেয়। এমন কিছু ঘটনা ঘটেছে ইতিহাসে বা বিখ্যাত বিজ্ঞানীদের নিয়ে, সমকালীন সমাজ তাদের পাগল বানিয়ে দিয়েছে, কিন্তু পরবর্তীকালে তারাই যুগান্তকারী আবিষ্কার করেছে, আর সেটা সম্ভব হয়েছে তাদের এই পাগলামির জন্য। দরজা বন্ধ করার পর বা সুইচ বন্ধ করার পর বা তালা লাগানোর পর বারবার ফিরে ফিরে দেখা, বারবার চেক করা, এই রোগটা অনেক মানুষেরই আছে। এটা যখন বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় তখন একে বলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD। Einstein, Charles Darwin, Isaac Newton, Nikola Tesla এরা সবাই এই ওসিডিতে ভুগতেন, যার জন্য একই পরীক্ষা বারবার করতেন। এই জন্য এদের পরীক্ষাগুলো অনেক বেশি নির্ভুল হতো, কোনো ভুল থাকলেও সেটা ধরা পড়ে যেত। মানসিক অবসাদ বা ডিপ্রেশন এখন একটা কমন মানসিক রোগ। অনেকেই কম বেশি জীবনের বিভিন্ন পর্যায়ে এই রোগে ভুগে থাকেন। বিখ্যাত বিজ্ঞানী রবার্ট জে ওপেনহাইমার, যিনি পরমাণু বোমার আবিষ্কারক, স্যার আইজ্যাক নিউটন মাধ্যাকর্ষণ ছাড়াও যার আরো অনেক যুগান্তকারী আবিষ্কার আছে, এরা বাড়াবাড়ি রকমের ডিপ্রেশনের শিকার ছিলেন, একাকিত্বের শিকার ছিলেন। তবে শুধু বিজ্ঞানের ক্ষেত্রেই নয়, অনেক ক্ষেত্রেই দেখা গেছে অবসাদগ্রস্ত মানুষরা বিশেষ প্রতিভার অধিকারী হন। এরা নতুন নতুন সৃষ্টিতেও সক্ষম হন। স্যার আইজ্যাক নিউটন তো মৃগী রোগেরও আক্রান্ত ছিলেন, এই রোগেই মারা যান। যদি অনেকে বলে তিনি পারদের বিষক্রিয়ায় মারা যান, যাই হোক এটা নিয়ে বিতর্ক আছে। সিজোফ্রেনিয়া সব থেকে ভয়ানক একটা মানসিক রোগ। এই রোগে আক্রান্তরা সবসময় দুঃস্বপ্ন দেখতে থাকে, কেউ তাড়া করেছে, মারতে আসছে ও আরো এরকম বিভিন্ন ঘটনা চোখের সামনে দেখতে থাকে, যদিও বাস্তবে এসব কিছুই ঘটে না। বিখ্যাত গণিতজ্ঞ জন ন্যাশ, যিনি 1994 সালে নোবেল পুরস্কার পান, তিনি এই রোগে ভুগতেন। নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখতেন, কারোর সঙ্গে মেলামেশা করতেন না। বিখ্যাত লেখক চার্লস ডিকেন্স এই রোগের শিকার ছিলেন। তিনি মনে করতেন লন্ডনের রাস্তা সবসময় ভিখারিতে ভরা, হাঁটার সময় কাল্পনিক ভিখারি তাড়াতে তাড়াতে যেতেন। আসলে বাস্তবে কিন্তু কোনো ভিখারি থাকতো না, সবই তার কল্পনাতে। ডিসলেক্সিয়া প্রধানত বাচ্চাদের একটা রোগ। এতে বাচ্চারা পড়তে পারে না, পড়া মনে রাখতে পারে না, লিখতে পারে না। Sir Albert Einstein, Alexander Graham Bell, যিনি টেলিফোন আবিষ্কার করে বিখ্যাত হন, থমাস আলভা এডিসন, যার নামে বৈদ্যুতিক বাল্ব সহ আরো কয়েক হাজার আবিষ্কারের পেটেন্ট আছে, এরা সবাই ছোটবেলায় এই ডিসলেক্সিয়ায় আক্রান্ত ছিলেন। আইনস্টাইনের ক্ষেত্রে এই সমস্যা তো সারা জীবনই ছিল। পরিণত বয়সেও তিনি জুতোর ফিতে বাঁধতে পারতেন না, বাড়ির ঠিকানা, স্ত্রীর নাম, এমনকি নিজের নামও অনেক সময় মনে রাখতে পারতেন না। বাড়ি থেকে বা হোটেল থেকে বেরিয়ে প্রায় এরকম হতো উনি আর ফিরতেই পারতেন না। অটিজম, এটাও একটা শিশুদের রোগ। এতে শিশুদের মানসিক ও শারীরিক বিকাশ হয় না, ডাকলে সাড়া দেয় না, সব কাজ খুব ধীর গতিতে করে, সবসময় কি যেন ভাবে, সমবয়সের অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে পারে না। এমন অনেক বিজ্ঞানী আছেন যারা অটিজমের শিকার ছিলেন।
Einstein, Newton, Henry Cavendish, যিনি হাইড্রোজেন আবিষ্কার করে বিখ্যাত হন, চার্লস রিচার বা রিকার, যিনি ভূমিকম্প মাপার যন্ত্র রিক্টার স্কেল আবিষ্কার করেন, অ্যালান টিউরিং, চার্লস ব্যাবেজ, যাদের কম্পিউটারের জনক বলা হয়, এরা সবাই এই দলের লোক, অর্থাৎ ছোটবেলায় অটিজমের শিকার ছিলেন। দেখা যাচ্ছে মানসিক রোগ থাকলেও তা প্রতিভাকে কোনোভাবে চাপা দিতে পারেনি। অন্যদিকে হয়তো এই রোগ তাদের প্রতিভাকে আরো বেশি করে প্রকাশিত হতে সাহায্য করেছে। এরকম উদাহরণ শুধু বিজ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ নেই। অন্যান্য পেশা যেমন খেলাধুলো, সিনেমা, চিত্রকলা, গান, ব্যবসা, এমনকি ইউটিউবেও দেখা যায় সৃষ্টি ছাড়া পাগলরাই সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে।